আজকে সকালে আমাদের মিঠামইন পৌষ মেলা উদ্বোধন হতে যাচ্ছে এবং মিঠামইন মেলার মধ্যে আমি আর আমার বাইক নিয়ে কী করি এবং পাশাপাশি আমার একটা পার্সেল আসে। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মিঠামইনের পৌষ মেলা উদ্বোধন হতে যাচ্ছে। সকাল সকাল এসে বললাম মিঠামইন মেলাটা ঘুরে দেখার জন্য, পাশাপাশি ভাবছি আপনাদেরকেও দেখাবো, এই জন্য চলে আসলাম। আর পিঠা মেলাটা ঘুরে দেখাবো এবং পাশে থাকেন, সাথে থাকবেন। যারা দূর দূরান্ত আছেন ভাই, এটা হচ্ছে আমাদের মিঠামইন হেলিপ্যাড মাঠে এই মেলাটা বসে। আপনারা ডিরেক্টলি মিঠামইন হেলিপ্যাড মাঠে এবং লোকেশন আরেকটা সহজ করে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কলেজের সাথেই, ঠিক আছে, কলেজের সাথে ওই যে ভবনটা দেখছেন, এটা হলো কলেজের একটা নতুন ভবন হচ্ছে, এর সাথেই মানে কলেজের সাথে যে একটা মাঠ, এটা বলে আমাদের হেলিপ্যাড মাঠ। এই হেলিপ্যাডের মাঠে প্রতি বছরে এখানে পৌষ মেলা বসে। তো এই বছরে পৌষ মেলাটা একটু আগিয়ে দিয়েছে, সম্ভবত ও নির্বাচনের আগে হবে, এই জন্য আগায় দিয়েছে। আর যার কারণে দেখা যাচ্ছে যে মানুষের একটু ঘুম ঘুম ঘুম। তো দেখা যাক কি হয়। ওইদিকে আমি হৃদয়কে বলতেছি যে ভাই না বক্সার উঠছে, বক্সার তো আমরা ঢাকা মেলাতে সেই হিট করছিলাম, আমি সর্বোচ্চ হাই নাম্বার তুলছিলাম। যাই হোক, মেলার মধ্যে মোটামুটি মেলার যত প্রকারের ছবি দেখা যাচ্ছে আসছে, যাই হোক খুবই এনজয় উপভোগ করতে পারবে মেলার মধ্যে। এবং বাচ্চাদেরও খুব ভালো ভালো খেলনার জিনিস আসছে, বাচ্চারা এগুলো মাঝে উঠে খুব আনন্দ উপভোগ করতে পারবে। আর এদিকে দেখা যাচ্ছে যে অনেক সারিবদ্ধভাবে দোকান উঠে গেছে। এইদিকে সারিবদ্ধ দোকানগুলোর মধ্যে আছে বাচ্চাদের খেলনার জিনিস এবং কি কসমেটিক, আবার আসবাবপত্র আছে যেগুলো প্রতিনিয়ত মহিলাদেরকে প্রয়োজন পড়ে যে জিনিসগুলো, এই জিনিসগুলো এখান থেকে চাইলেও এই জিনিসগুলো নিতে পারবে। বাচ্চাদের খেলনার জিনিস দেখা যাচ্ছে মোটামুটি অনেকগুলোই। তো সামনে হয়তো বা কসমেটিকের দোকান থেকে দেখা করতে পারবে দোকান বসে, মানে সবাই সবার জায়গা দখল করে নিয়েছে কি। তো মেলা উদ্বোধন হবে সকাল দশটা এগারোটার দিকে মেলা উদ্বোধন হয়ে যাবে। দেন এখানে আমি আমার একটা আয়না দেখতেছিলাম, আমার চেহারাটা দেখে নিলাম। যাই হোক, মেলা যত প্রকারের জিনিস মেলা আসার দরকার বা একটা মেলার মেলা জিনিস যত প্রকার সবগুলো মোটামুটি উঠে গেছে। তো দশটা বা এগারোটার দিকে আমাদের মেলা উদ্বোধন হবে, দেন পরে দেখা যাবে যে মানুষের ঘম ঘম। তো এইদিকে নাইনটি নাইন নিরানব্বই, হৃদয় বলতেছে মামা ওইদিকে দেখতো নাইনটি নাইন নিরানব্বই জিনিস, এখানে যা আছে আপনি সবই নিরানব্বই টাকা, চশমা নেবেন নিরানব্বই, সানগ্লাস যা আছে ব্যাগ নিরানব্বই। তো অফারটা খুবই সুন্দর আমি মনে করি, আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। তো বাগনাটা সানগ্লাস দেখতেছে তার ভালো লাগে কিনা, সে ট্রায়াল দিল, বাট সে বলতেছে তার ভালো লাগে। তো এখান থেকে চলে আসলাম। পরে সবাই এইদিকে দেখলাম যে বৈশা বৈশা অনেকে যারা মেলাতে আসছে তাদের তো খাবার প্রয়োজন পড়ে, তো তারা দেখতেছে খাবার রেডি করতেছে করতেছে নিজে নিজে। কি একটা অবস্থা রে ভাই, এভাবে মানে এরা সব জায়গাতেই যায় যারা এরকম কসমেটিক্সের ব্যবসা বা।
তো এই বছর মেলার মধ্যে কোনো সেলিব্রিটি লোক আসে নাই। গত বছর সেলিব্রিটি লোক আসছিল হিরো আলম, এর আগে আরো সেলিব্রিটি তেমন কোনো সেলিব্রিটি লোক আসে নাই। তো এই বছরের মেলাটা হওয়ার আশঙ্কা খুব কমই ছিল, তো মানে ভাঙ্গাচিরা ভাবে হয়েছে কি আর, যার কারণে বড় বড় সেলিব্রিটিকে দাওয়াত করা হয় নাই। তো এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর ক্যাপ উঠছে, বিশেষ করে ছেলেরা যারা আছে এখান থেকে ক্যাপ নিতে পারবে। খুব সুন্দর সুন্দর ক্যাপ, অনেক স্টাইল ক্যাপ দেখা যাচ্ছে। তো আমার একটা ক্যাপের প্রয়োজন পড়বে মনে হচ্ছে, কারণ চুল অনেক বড় হয়ে গেছে। দেখা যাক একটা ক্যাপ নেবো ইনশাল্লাহ। যাই হোক, এখানে বুঝে নেন মোটামুটি মেলাটা কত বড়, কতক্ষণ ধরে হাঁটতেছি, প্রায় হাঁটা শেষ হচ্ছে না, আর সবগুলো দেখা পারতেছি। ওইদিকে আছে আপনার মিষ্টির দোকান, মানে যত প্রকারের খাবারের দোকান আছে ওই পাশে। হ্যাঁ, এটা হচ্ছে কলেজের সংলগ্ন। আর এদিকে হচ্ছে মানে গেট, মেলার ঢোকার একটা গেট। তবে এবছর গেট করে না। হ্যাঁ, এইদিকে হচ্ছে গেট, এদিকে সবাই ঢুকতে পারবে, তবে ঢুকতে পারবে সব দিক দিয়ে ঢোকার অপশন। তো এই দিক দিয়ে ছিল কি আর মানে পর্যাপ্ত পরিমাণের জায়গা, এই দিক দিয়ে সবাই ঢুকতে পারে বের হইতে পারে। এটা হচ্ছে বাজারের সাথে রাস্তাটা, হ্যাঁ এদিকে ঢুকা যায় বের হয়। তো এদিকে আমার একটা পার্সেল আসছে, যার কারণে ওইদিকে যাচ্ছি। একটা কম্পিউটার আমাদের লিটন মামার দোকানে কম্পিউটার, ওখানে যাচ্ছি। লোকেশন দিয়েছিলাম পার্সেলকে ওইখানে আসার জন্য। তো আমরা ওইখানে গেলাম, দেন অপেক্ষা করতেছি যে পার্সেলটা নিয়ে আসবে। আমি আর হৃদয় ও এটা তো হৃদয় বলতেছে যে মামা দেখি পার্সেলে ফোন দিছে, হঠাৎ করে দেখি এমনি আইসা বললো পার্সেল নিয়ে। তো পার্সেল নিয়ে আসার পরে পার্সেলটা বলতেছে দেখি পার্সেলে কি হয়। পার্সেলটা হৃদয় বলতেছে যে একটা শীতের পোশাক এবং কি আর একটা ও পারফিউম থাকবে, এটা নাকি। তো দেখা যাক কি হয়, শীতের পোশাকটা কিরকম হয়, শীতের পোশাকটা নাকি হুডি, হুডি যেহেতু যদি ভালো লাগে তাহলে পার্সেলটা গ্রহণ করবো, আর যদি ভালো না হয় তাহলে তো রিটার্ন দিতে কিছু করা। তো ইদানিং মানে কি বলবো আর অনলাইনে মার্কেট আর জগতে আমি যত প্রকার আনলিমিটেড মার্কেট করছি, তো অনলাইনে মার্কেটগুলোর মধ্যে মানে একশোর মধ্যে আপনি টেন পার্সেন্ট ঠিক পাবেন আর বাকিগুলোই মানে দেখা একটা হয়ে তো আর দেখা একটা হয়ে একটা তাদের দোষ না। আমি মনে করুন যে এটা হচ্ছে ফোন, মানে ফোন দিয়ে যদি ভিডিও করে না বেশ সুন্দর কাপড় সুন্দর হয়, তো ফোনের মধ্যে সব কাপড়ই ভালো লাগে। তো এটা মানে তাদের কি দোষ, ফোনের মধ্যে এরকম আর অনেক কাপড় যেরকম এরকমও হয়, তো কমই হয় এই আর কি। তো মার্কেট জগতে যাই না এরকম সবাই ঠকছেন, তো আমি সবচেয়ে বেশি ঠকছি, এই যে কারণে আমি মার্কেট অনলাইনে মার্কেট করে আমি কাপড় জিততে পারি না। তো আজকের তো মনে হয় না যে এটা অ্যাকসেপ্ট করতে পারবো, কারণ এটারও কাপড় ভালো না, ঠিক আছে, ওল্ড ভার্সনের মনে হয়। প্রথমে দিকে ভালো লাগে না, হৃদয়ের আমি বললাম, পরে দেখেন হাত ঢুকাতেছি, হাতে দিয়ে আবার বাইরে জায়গায় ভিতরে এরকম ঢিলাটা, তো এটা তো অবশ্যই রিজেক্ট করতে হবে। গাইজ আপনারা কমেন্ট করে বলেন এটা কিরকম লাগে, আমি পরার পরে দেখেন আমাকে কেমন, মেবি এটা ওল্ড ভার্সন রাইট। যাই হোক, এটা ওই যে হাত টাত বের হচ্ছে খুবই বাজে লাগে। তো বাইকদারে বলতেছি দেখ কিরে বাজান, এটা কোন ধরনের শীতের কাপড় তুই অর্ডার করে, হ্যাঁ অক করে আগুন লাগছি, আর যাই হোক করার নাই, ট্রায়াল দিলাম ভালো লাগে না, আর পরার ইচ্ছা হইতেছে না, খুলে ফেললাম আর কি। তবে এটা ছিল আপনার একটা পারফিউমের সাথে প্রাইস, এটা প্রাইস পারফিউমটার প্রাইস মোটামুটি ভালো। পারফিউমটার প্রাইস হচ্ছে প্রায় নশো থেকে বারোশো টাকার মতো। সো পারফিউমের দাম দাম অনুযায়ী একটা নর্মাল ফ্রি তো এরকম হবে। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই যাচাই বাছাই করে করবেন, শুধু শুধু অর্ডার করবেন। আজই পর্যন্তই, আসসালামু আলাইকুম।